বেলুড় মঠে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পুজো তো হয়েই থাকে, কিন্তু সেই সাথে প্রতি বছর প্রভু যীশুর পূজাও করে থাকেন বেলুড় মঠের মহারাজরা। প্রতি বছরের ন্যায় এবছরও মহাসমারোহে চব্বিশে ডিসেম্বর সন্ধ্যায় বেলুড় মঠে পালিত হলো যিশু পূজা। প্রভু যীশুর প্রতিকৃতি রেখে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেবের সন্ধ্যা আরতির পর ফুল, ফল, মিষ্টি, কেক, পেস্ট্রি প্রমুখ নিবেদন করে যথাযথ মর্যাদায় প্রভু যীশুকে পুজো করা হয়। প্রভু যীশুর ছবি মোমবাতি ফুল দিয়ে সাজানো হয়। ক্যারোলের মাধ্যমে সূচনা হয় এই বিশেষ পুজোর। বিশেষ প্রার্থনা সঙ্গীত, বাইবেল পাঠের মধ্যে দিয়ে এই উৎসব পালন করা হয়। এই পুজোয় উপস্থিত ছিলেন বেলুড় মঠের সন্ন্যাসীরাও। পুজোর শেষে পাঠ করা হয় প্রভু যীশুর জন্ম কাহিনী। বেলুড় মঠ howrah থেকে সোমনাথ পোল্লের report, U Bangla TV.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।